আজ থেকেই চলবে টানা দুর্যোগ, ভারী বৃষ্টির পূর্বাভাস এই সব জেলায়, এমনটাই খবর জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি টানা বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মঙ্গল থেকে চলছে টানা দুর্যোগ। নিম্নচাপের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হচ্ছে বৃষ্টিপাত। আবহাওয়া বদলের সম্ভাবনা কি জানিয়েছেন সূত্রের খবর, সোমবার দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি চলবে, এরপর ধীরে ধীরে বদলাবে আবহাওয়া। সোমবার সপ্তাহের শেষের দিনেও কলকাতা আকাশ থাকবে আংশিক মেঘলা। বিক্ষিপ্তভাবে শহরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব জেলায়। সোমবার থেকে কমবে বৃষ্টিপাতের পরিমাণ, তাপমাত্রা সামান্য কমলেও আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কয়েকটি জেলায়। অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে হুগলি, বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান। ভারী বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলায় অপেক্ষাকৃত বেশি বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে। অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।